আর রুনা ম্যাডাম বৃদ্ধা বয়সে যা দেখাতে চলেছেন, সিমলা এবং পলি ম্যাডাম তাই দেখাতে চান, যেন বৃদ্ধের একটা প্রতিযোগিতা চলছে।
এবার অন্যরকম উত্তাপ ছড়ানো উজবকি পোশাকে র্যাম্পে হাঁটলেন অভিনেত্রী runa khan.
আলোচনা সমালোচনা যাই হোক না কেন, ওনারা কেয়ার করেন না, ওনারা নিজেকে প্রতিষ্ঠিতই মনে করেন। তবে হ্যাঁ, রুনা ম্যাডাম বৃদ্ধা বয়সে যা দেখালেন তা প্রশংসার যোগ্য। তিনি এ যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছেন। তার মানে এই নয় রুনা ম্যাডাম অতিরঞ্জিতটা ভালো না। আপনার বয়সের দর্শকদের একটা চিন্তা ভাবনা মাথায় রাখিয়েন, পাশাপাশি জেনজি পোলাপানের হিসাবটাও মাথায় রাখিয়েন। যারা চেনে না তারা আপনার প্রশংসা করবে, আর যারা আমরা চিনি, আমরা আপনাকে নিয়ে এরকম করে আপনি ভিডিও বানালে আমরা প্রতিবাদ জানাবই। কারণ একটাই, সমঝোতা রাখেন, সমানে সমানে আসেন। আপনি আপনার বয়সের মতো করেই ভিডিও বানান, দেখেন আপনি প্রশংসার পাত্রী হয়ে যাবেন। অযথা জেনজি পোলাপানের দিকে যাত্রাপালা নায়িকাদের মতো বেশভূষা ধরবেন না।
৪৩ বছরের রুনা খানের এই করুণ অবস্থা কেন? এমন সমালোচনার জবাব দিয়ে runa khan বলেছেন, শুধু র্যাম্প কেন, আমি যাত্রাপালায় অভিনয়ের সুযোগ পেলেও সেখানেও নাচতে চাই।